ক, ক'য় কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খয় খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালি পালায় ছুটে। গ, গয় গরু, গরুর দুধে পুষ্টি আছে। ঘ, ঘয় ঘড়ি, ঘড়ি দিয়ে সময় দেখি। উম, উময় সং, সং সেজেছে রংবীর। চ, চয় চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছয় ছাতা, ছাতা নিয়েও বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জয় জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয় ঝুড়ি, ঝুড়ি ভরা সবজি আছে। ইয়, ইয় মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টয় টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয় ঠাকুরমা, ঠাকুরমার শুকনো গাল। ড, ডয় ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢয় ঢোলক, ঢুলি বাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয় হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, তয় তরমুজ, তরমুজ অতি মিষ্টি ফল। থ, থয় থালা, থালায় আমরা খাবার খাই। দ, দয় দোয়েল, দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি। থ, ধয় ধনেশ, ধনেশ পাখির ঠোঁটটি বড়। দন্তন্য, দন্তন্যয় নৌকা, নৌকা চলে ঝিলের জলে। প, পয় প্রজাপতি, প্রজাপতি উড়ে ফুলে ফুলে। ফ, ফয় ফসল, কৃষক ভাই ফসল ফলায়। ব, বয় বুলবুল, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয় ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময় ময়না, ময়না পাখি কথা বলে। তুর্য, অন্তর্জয় যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র, রয় রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয় লাট্টু, লাট্টু ঘুরে বনবনিয়ে। ব, বয় বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। তালব্য শ, তালব্য শয় শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেটকার মধ্যস্য, পেটকার মধ্যস্য ষাঁড়, ষাঁড় ছুটছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্বয় সাঁতার, আমরা নদীতে সাঁতার কাটি। হ, হয় হাত, হাত দিয়ে খাবার খাই। ডয়শূন্য র, ডয়শূন্য পাহাড়, পাহাড় অনেক উঁচু হয়। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ের মাথা কামড়ে খায়। তুস্ত, অন্তস্থ ছিল তাই গেল বেঁচে। খণ্ডত্ব, খণ্ডত্ব মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গ এর ভুরু চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট।